কাশ্মীর ঘিরে নতুন করে ভারত Pakistan এর মধ্যে উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি শান্ত করতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছি এবং স্পষ্টভাবে জানাচ্ছি যেন কেউ পরিস্থিতি আরও ঘোলাটে না করে, উত্তেজনা কোনোভাবেই আর যেন না বাড়ায়। ভারতের পক্ষ থেকে এই উত্তেজনার জন্য Pakistan কে দায়ী করা হলেও কোনো ধরনের প্রমাণ তথ্য উপস্থাপন করা হয়নি। অপরদিকে Pakistan এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। ভারতের অভিযোগ সম্পর্কে সরাসরি কিছু না বললেও যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে যে তারা পুরো পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং উভয় দেশের সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে। একজন পাকিস্তানি মন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সম্পর্ক প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে ব্রুস কোনো নির্দিষ্ট প্রতিক্রিয়া দেখাননি, তবে জানান যে ইসলামাবাদের সঙ্গে বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। সম্প্রতি Pakistan এর সহায়তায় আইএস সংশ্লিষ্ট এক সন্দেহভাজনকে গ্রেফতারের ঘটনায় কৃতজ্ঞতা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ব্রুস বলেছেন যে ঘটনাটি যখন ঘটেছিল তখন আমরা তা গভীরভাবে প্রশংসা করেছি, তবে Pakistan এর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মার্কিন কংগ্রেসে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে সেই বিষয়ে মন্তব্য এড়িয়ে গেছেন তিনি। ব্রুস বলেছেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অগ্রাধিকার হলো দুই দেশের মধ্যে সরাসরি সংলাপ চালিয়ে যাওয়া এবং আঞ্চলিক উত্তেজনা প্রশমনের চেষ্টা করা।